আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ রহমতে অনেক ভালো আছেন। তো আমি অনেকগুলো সকাল থেকে মানে ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলো স্ক্রলিং করতেছিলাম, দেখলাম, ঠিক আছে, অনেক কিছুই দেখলাম। কেউ কুকুরের বার্থডে পালন করতেছে, কেউ ওয়াইফের বার্থডে পালন করতেছে, কেউ তার বাচ্চার বার্থডে পালন করতেছে, কেউ ভাইয়ের, ঠিক আছে। কিন্তু সবথেকে খারাপ লাগলো যে মানুষ কুকুরেরও বার্থডে পালন করে। তো সেটা হোক, শখের প্রাণী, তার সে কুকুরের বার্থডে পালন করতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে আমরা পঁচিশ সালকে যেভাবে স্বাগত জানাইলাম বা যেভাবে স্বাগত উদযাপন করলাম, হ্যাপি নিউ ইয়ার যেভাবে উদযাপন করলাম, এইভাবে কি একজন মুসলমান হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারে? রাত্রে দেখলাম অনেকের ভিডিওতে দেখলাম হাফ প্যান্ট পরে, কেউ লুঙ্গি পরে, কেউ মাতাল অবস্থায়, কেউ মদ খেয়ে, কেউ এক একটা জিনিস, এক একটা লোক এক এক রকমভাবে উদযাপন করতেছে। প্রকৃত মুসলমান যারা, তারা কি এইভাবে আসলেই হ্যাপি নিউ ইয়ার উদযাপন করতে পারে? কোনোভাবেই না, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী যে কিয়ামত খুব নিকটে এবং কাছে, সেটা আপনাদের এবং যারা এভাবে উদযাপন করছে তাদের মাধ্যমে বোঝা যায়। আবার কতজন যারা দেখেন যে আপনার জন্য এই দুনিয়া টিকা রাখার জন্য, ভালো কাজের জন্য দেখেন কোরআন শরীফ, কোরআন কারিমের সূরা, বিভিন্ন কিছু তেলাওয়াত করে তারা মনে করেন মানুষের জন্য দোয়া করতেছে, আপনাদেরকে হেদায়েত দান করুন। আর আপনারা নিজের টাকা যেভাবে খরচ করে হ্যাপি নিউ ইয়ারকে যেভাবে স্বাগত জানাইতেছেন, আচ্ছা হ্যাপি নিউ ইয়ার কি কোনোভাবে জানবে যে আপনি তাকে স্বাগত জানাইছেন? সে কি আপনার কোনোদিনও মানে ভালো কিছু করে দিতে পারবে? সেজন্যই সর্বোপরি যে বলি, আপনারা এভাবে ইংরেজি বছরকে, যেটা ইংরেজরা চালু করছিল, ব্রিটিশরা চালু করছিল, এটা ইংরেজি বছর, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও কত আগে চালু করে রেখে গেছে যে হিজরি সান আরবির, ঠিক আছে। আমাদের মূলত মুসলমান হিসেবে আমাদের রমজানকে এইভাবে স্বাগত জানানো দরকার, এভাবে না, নামাজ কালাম রোজার মাধ্যমে স্বাগত জানানো দরকার, ঠিক আছে। অথচ আমরা রমজান আসলে দোকানে পর্দা লাগায় খাওয়া দাওয়া করি, কিন্তু আমরা মনে করেন রমজানকে এইভাবে স্বাগত জানাই না। রমজানকে বড় জোর আমাদের আচরণ চলাফেরায় মনে হয় রমজান আসলে আমরা আরও কষ্ট পাই, আর ইংরেজি বছর আসলে আমরা মনে হয় আরও আনন্দ উদযাপন করি। তাহলে আমরা মনে হয় ইসলাম থেকে দূরে সরে যেতেছি দিন দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। যারা কোরআন শরীফ জানি অবশ্যই কোরআন শরীফ তেলাওয়াত করি, ঠিক আছে। আর যারা নামাজ কালাম পড়ি আলহামদুলিল্লাহ, যারা পড়ি না অবশ্যই নামাজ কালাম পড়ব। আর গতকালকে একজন দেখলাম বলল যে বছরটা শেষ হোক দুই রাকাত নফল নামাজ দিয়ে। সেটা ঠিক আছে, দুই রাকাত নফল নামাজ দিয়ে শেষ করবেন, কিন্তু আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত পড়লে না আপনার ওই দুই ওয়াক্তর কাজ হবে। আপনি যদি এক ওয়াক্ত না পড়েন, ওই দুই ওয়াক্ত বছর শেষে শুধু পড়লে সারা বছর কি আপনি নামাজই পড়তে পারবেন? এমন না। আপনার মন স্থির করুন, ঠিক করুন, দেখুন আপনিও মনে করেন ইয়ে করতে পারবেন, মানে ভালো করে কাটাইতে পারবেন। এখন কথা হইতেছে ওই যে লাস্ট যে দুই রাকাত যেটা পড়ছিল, এই দুই রাকাতের জন্য মনে করেন সব কিছু ঠিক হবে না। সেজন্য আপনাকে মনে করেন পুরা বছর নিজের থেকে ঠিক করে আর কি পড়তে হবে। তো আশা করছি আমার কথাগুলো বোঝা গেছে, ঠিক আছে। যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর যারা ইউটিউবে দেখতেছেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।